প্রবল ঝড়ে বিপর্যস্ত চীনের রাজধানী বেইজিং ও দেশটির উত্তরাঞ্চল। চীন ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়, পঞ্চাশ কেজির কম ওজনের মানুষ সহজে এই ঝড়ে উড়ে যেতে পারে। তাই লাখ লাখ মানুষের ঘরের ভেতরে থাকার আহ্বান জানানো হচ্ছে চীনে। চীনে পরিণত বয়সের একজন নারী পুরুষের গড় ওজন উনষাট থেকে উনসত্তর কেজি। এর মধ্যে অনেকে স্লিম থাকতে ওজন কমান। তাই স্থানীয় কর্তৃপক্ষ সতর্ক করেছে, পঞ্চাশ কেজির কম ওজনের কেউ যেন বাইরে বের না হন।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এছাড়া ঝড়ের কারণে দেশটিতে শত শত ফ্লাইট বাতিল করা হয়েছে। উত্তরাঞ্চলের সঙ্গে স্থগিত করা হয়েছে রেল যোগাযোগ। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, গত এক দশকের মধ্যে বেইজিং প্রথমবারের মতো শক্তিশালী বাতাসের কারণে অরেঞ্জ সতর্কতা জারি করেছে। এদিকে বিবিসি ও বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, শনিবার স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটা পর্যন্ত বেইজিংয়ের দুটি প্রধান বিমানবন্দরে আটশো আটত্রিশটি ফ্লাইট বাতিল করা হয়। আর বেইজিংয়ে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ছিল ঘণ্টায় একশো পঞ্চাশ কিলোমিটার। অর্ধ শতাব্দীর বেশি সময়ের মধ্যে এটি চীনের রাজধানীতে সর্বোচ্চ বাতাসের গতিবেগ। সৈয়দ মাহমুদ, Kaler Kantho.